নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ যেই ঘটনাটা আমি আপনাদের শোনাবো সেটা আমাদের লিখে পাঠিয়েছেন দমদম থেকে রঞ্জিত অধিকারী। কিন্তু কিছু বিশেষ কারণে রঞ্জিতবাবু এই ঘটনায় উল্লেখিত সমস্ত চরিত্রকেই কাল্পনিক রাখতে চান, আর তাই ওনার রিকোয়েস্টে আমরা আজকের ঘটনার সমস্ত চরিত্রকেই কাল্পনিক রেখেই ঘটনাটা আমার কণ্ঠে শুরু করছি। আজকের ঘটনার সময়কাল হচ্ছে ৮০-র দশক। সেই সময় রঞ্জিতবাবুর বয়স ১০ কি ১২ বছর ছিল। ওনাদের বাড়িটা ছিল হাওড়া জেলার অন্তর্গত একটা গ্রামে, আর উনি ওনার বাবা মার সাথেই সেই গ্রামেই থাকতেন। ওনার বাড়ির ঠিক পাশেই একটা বিশাল মাঠ ছিল, যেটাকে সবাই তেঁতুলতলার মাঠ বলেই চিনত। আসলে এই মাঠের ঠিক মাঝখানে একটা খুব পুরনো তেঁতুল গাছ ছিল, আর এই তেঁতুল গাছটাকে ঘিরে প্রায় অনেকটা জায়গায় ঝোপ জঙ্গলে ভরেছিল। তাই গ্রামের সবাই এই মাঠটাকে তেঁতুলতলার মাঠ বলেই চিনত। রঞ্জিতবাবু ও তার বন্ধুরা এই মাঠের মধ্যেই বিকেলবেলায় খেলাধুলো করতেন। কিন্তু মাঝে মাঝেই কিছু অস্থায়ী ব্যবসায়ীরা এসে এই মাঠের এক পাশে নিজেদের বিভিন্ন জড়িবুটির দোকান খুলত। তখন এই মাঠের মধ্যে রঞ্জিতবাবুদের খেলাধুলা করতে খুবই অসুবিধা হতো, কারণ বাচ্চারা বিকেলবেলায় স্কুল থেকে বাড়ি এসে এই তেঁতুলতলা মাঠে গিয়েই টিম বানিয়ে বিভিন্ন রকমের খেলা খেলত। কিন্তু এইসব অস্থায়ী ব্যবসায়ীদের অস্থায়ী দোকানের জন্য তাদের বিকেলবেলার খেলাধুলাটা অনেকটাই ব্যাঘাত ঘটত। এইরকমই একবার শীতের সময় এক বৃদ্ধ বয়স্ক লোক কিছু জড়িবুটি নিয়ে সেই মাঠের মধ্যে তাঁবু খাটিয়ে তার ব্যবসা খুলে বসলেন। এবং খুব আশ্চর্যের ব্যাপার হলো যে তার দেওয়া জড়িবুটি খেয়ে গ্রামের অনেক রোগী আশ্চর্য রকমভাবে সুস্থ হয়ে উঠতে লাগল, যার ফলে সারা গ্রামেই তার নামটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল এবং ধীরে ধীরে দূরের গ্রামের মানুষরাও তার কাছে এসে জড়ো হতে লাগল। এইদিকে বাচ্চারা পড়ল মহাবিপদে, কারণ সেই মাঠের মধ্যে মানুষের ভিড় এতটাই বাড়তে লাগলো যেন মনে হচ্ছিল সেখানে এক ছোটোখাটো মেলা বসেছে।
আর তাই সবার বিকেলবেলার খেলাধুলাগুলো একদম প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। এই রকম অবস্থায় একদিন সব বাচ্চারা মিলে ঠিক করলো যে ওরা রাতের বেলায় ওই বৃদ্ধ লোকটির তাঁবুতে গিয়ে ওনাকে ভূতের ভয় দেখাবে, যাতে করে সেই বৃদ্ধ লোকটি মাঠ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু মুশকিল হলো যে রাতে অনেকেই বাড়ির বাইরে থাকার অনুমতি পাবে না, আর বাড়িতে তারা আসল সত্যি কথাটা বলতেও পারবে না। তাই শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হলো যে সবাই ঘুমিয়ে যাওয়ার পর রঞ্জিতবাবু ও তার দুজন বন্ধু মিলে ওই তাঁবুতে যাবে এবং এই কাজটাকে সম্পন্ন করবে। রাত 10টার সময় সবাই এসে রঞ্জিতবাবুর বাড়ির সামনেই অপেক্ষা করছিল। এর কিছু সময় পরে রঞ্জিতবাবু তার বন্ধুদেরকে নিয়ে সেই তাঁবুর উদ্দেশ্যে বের হন। সেই দিন কেমন যেন চারপাশে একটা অদ্ভুত নীরবতা ছিল। বন্ধুরা, আপনারা যারা গ্রামে কখনো থাকেননি তাদের বলে রাখি, বেশিরভাগ গ্রামে কিন্তু রাত 8টার পরে নীরব হয়ে যায়, জনমানুষের একটা চিহ্ন পর্যন্ত কোথাও দেখা যায় না। যাই হোক, সেই দিন রঞ্জিতবাবুই সবাইকে লিড দিচ্ছিলেন। মাঠের কিছুটা কাছে যাওয়ার পরেই ওনারা দেখতে পেলেন যে মাঠের মাঝখানে সেই তাঁবুর ভিতর থেকে একটা মোমবাতির আলোর মতো কিছু জ্বলছে। ওনারা ভাবলেন যে একা মানুষ, তাই হয়তো অন্ধকারে ভয় পায় বলে মোমবাতি জ্বালিয়েই ঘুমিয়ে পড়েছে। লোকটির তাঁবুর একপাশে একটা দোকানের মতো জায়গা ছিল, সেখানেই উনি ওনার জড়িবুটির বোতলগুলো রাখতেন এবং ওই দোকান থেকেই সবাইকে সেগুলো বিক্রি করতেন। আর তারপর রাতের বেলায় ওই তাঁবুর মধ্যেই উনি ঘুমাতেন। তাঁবুর একটু কাছাকাছি পৌঁছাতেই বাচ্চারা একটা অদ্ভুত গুনগুন আওয়াজ শুনতে পেল, যেন কেউ সুর করে ভিতরে কিছু পড়ছে। হঠাৎ করেই সবাইকে ভয় পাইয়ে দিয়ে একটা কালো কুচকুচে বেড়াল সেই তাঁবুর ভিতর থেকে বেরিয়ে এলো। আর ঠিক তখনই একটু বাতাসে সেই তাঁবুর দরজা হিসাবে ব্যবহার করা কাপড়টা একটু নড়ে গেল। সাথে সাথে সবার দৃষ্টি তাঁবুর ভিতরে গেল, কিন্তু ভিতরে ওনারা যা দেখেছিলেন সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তাঁবুর সেই ঘরের মাঝে একটা চক্র কেটে সেই বয়স্ক লোকটি চোখ বন্ধ করে বসেছিল এবং তিনি এক মনে বিড়বিড় করে কি যেন পড়ছিলেন। তার সামনে একটা কাচের বাটি রাখা ছিল, আর সেই বাটিতে লাল রক্তের মতো একটা তরল পদার্থ ছিল। উনি যেই দিকে মুখ করে বসেছিলেন ঠিক তার সামনের মেঝেতে একটা কালো বিড়ালের মৃতদেহ শোয়ানো অবস্থায় ছিল।
প্রথমে সেই লোকটা বাচ্চাদের উপস্থিতি লক্ষ্য করেননি, তাই তখনও তিনি এক মনে বিড়বিড় করে চলেছিলেন। রঞ্জিতবাবু সকলকে হাতের ইশারায় চুপ করে থাকতে বললেন। সবাই দম বন্ধ করে দেখছিল যে এরপর কি ঘটে। এমন সময় লোকটা সবাইকে অবাক করে দিয়ে নড়ে উঠল, আর চোখ বন্ধ থাকা অবস্থাতেই একটা হাত বাড়িয়ে বিড়ালের লাশটাকে মুখের সামনে এনে কি যেন বিড়বিড় করে বলতে লাগলো। তারপর হঠাৎ করে দাঁত দিয়ে বড় করে একটা কামড় বসালো। আর এই দৃশ্য দেখেই রঞ্জিতবাবুর একজন বন্ধু চিৎকার করে পিছনে দৌড় মারল। সাথে সাথে লোকটা চোখ মেলে ওদের দিকে তাকালো। রঞ্জিতবাবু আজও সেই চোখের বর্ণনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাননি। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো রক্তচক্ষুর কথা শুনেছেন, কিন্তু সেই দিন ওনারা প্রথম সেটা চাক্ষুষ দেখেছিলেন। লোকটার চোখ দেখে মনে হচ্ছিল যেন তার চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। একজন বন্ধু পালিয়ে গেলেও রঞ্জিতবাবু ও তার আর এক বন্ধু সেখানেই কিছুক্ষণের জন্য যেন জমে গিয়েছিল। এমন সময় হঠাৎ করে সেই লোকটি রঞ্জিতবাবু ও তার বন্ধুটির দিকে তাকিয়ে একটা অট্ট হাসিতে ফেটে পড়ল আর ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে আসতে লাগল। রঞ্জিতবাবু কোনো মতে তার বন্ধুর হাত ধরে প্রায় টেনে নিয়ে দৌড় দিলেন। দৌড়াতে দৌড়াতে তারা পেছন থেকে সেই লোকটার তাড়া করার আওয়াজ স্পষ্ট শুনতে পেলেন। কিন্তু যেহেতু রঞ্জিতবাবুদের ঘরটা মাঠের অনেকটাই কাছে ছিল, তাই তারা সেই দিন নিরাপদেই নিজেদের বাড়িতে আসতে পেরেছিলেন। অবশেষে পরের দিন সকালে গ্রামের সবাই হঠাৎ করে দেখল যে সেই মাঠের মধ্যে থেকে তাঁবুটি অদৃশ্য হয়ে গেছে। শুধু তাই নয়, তাঁবুটি অদৃশ্য হওয়ার কিছুদিন পর থেকেই যারা সেই বয়স্ক লোকটির দেওয়া জড়িবুটি খেয়েছিল তারা প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়তে লাগলো। কয়েকজন আবার রক্ত বমি করেও মারা যায়। দুঃখের বিষয় হলো, রঞ্জিতবাবুর একজন বন্ধুও ভয়ঙ্কর অসুখে পড়ে মারা যায়। আর রঞ্জিতবাবু তিনি আজও মাঝে মাঝেই স্বপ্নে দেখেন যে সেই লোকটা তাকে একটা মাঠের মধ্যে দিয়ে তাড়া করছে। তো বন্ধুরা, রঞ্জিত বাবুর লেখা ছোটবেলার এই স্মৃতিটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো স্মৃতি, ঘটনা বা গল্প থাকে তাহলে সেইগুলো আপনারা আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে শুভরাত্রি।